আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের মাল্টিফাংশনাল রাইস কুকার দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার রাইস কুকার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, আমি মাল্টিফাংকশন রাইস কুকার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি, এটা 1.8 লিটার।
জি
এটা হবে আপনার একটা হাঁড়ি, ঠিক আছে? এটা আপনার একটা প্লাস্টিকের আপনার ইয়া থাকবে, স্টিম পট থাকবে, আর একটা আপনার যে এরকম একটা হাঁড়ি থাকবে, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে 1.8 লিটার। এটাতে আপনি 1 কেজি আপনার রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার অটোমেটিকলি সিস্টেম।
জি
আপনার যে সময় আপনার লাইনটা দিবেন ওই সময় আপনার হলুদ লাইটটা ধরবে, আর যে সময় আপনি এরকম ভাবে অন করে দেবেন তখন কুকে যে সময় আপনার লাল লাইটটা আপনার ধরবে। এটা আপনার হয়ে যাওয়ার পর অটোমেটিকলি আবার সে ওয়ার্মে চলে যাবে, অটোমেটিকলি সিস্টেম আর কি।
জি।
এটা হচ্ছে আপনার 1.8 লিটার, এটাতে আপনার 1 কেজি রান্না করতে পারবেন।
জি।
আর প্রেস্টিজ কোম্পানির আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দুইটা পট, ঠিক আছে? এটা 1.8 লিটার, এটা দুইটা পট থাকবে। একটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের পট, আর আরেকটা হচ্ছে আপনার, এই যে আপনি দেখাচ্ছি, আরেকটা থাকবে হচ্ছে আপনার নন স্টিক পট।
জি।
একটা ভিতরে আপনার ভাত রান্না করবেন, আরেকটা ভিতরে আপনার তরকারি, মাছ, মাংস, গোস যাবতীয় যা কিছু আছে আপনি সবকিছু রান্না করতে পারবেন।
এবং মোমো মেকারও তো আসে স্টিম করার জন্য।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যদি ভাতের সাথে যদি আপনার আলু ডিম যদি সিদ্ধ যদি করেন, বা আপনি যদি মোমো তৈরি করেন, বা যদি আপনি পিঠা তৈরি করেন, ভাপা পিঠা, তাহলে আপনি এটার ভিতরে আপনার করতে পারবেন।
জি।
এটা হচ্ছে আপনার স্টিম সহকারে আছে।
জি।
আর এই রাইস কুকারটার সাথে আপনার একটা স্পন পাবেন ফ্রি, একটা স্পন পাবেন ফ্রি, একটা মেজারমেন্ট কাপ পাবেন। আর এটা হচ্ছে আপনার মেজারমেন্ট কাপটা দিয়ে 1 কাপ চাল দিবেন, 2 কাপ পানি দিবেন।
জি।
এটা হচ্ছে মাল্টি ফাংশনাল রাইস কুকার। এটা rice ছাড়াও সবকিছুই করতে পারবেন, এভরিথিং।
এমনি এটার মধ্যে তো ভাজাভাজি সবকিছুই করা যাবে।
আপনার রান্নার জগতে যত আইটেম আছে এটা আপনার সবকিছু এটার ভিতরে করতে পারবেন।
জি।
এটা হচ্ছে আপনার 1.8 লিটার, এটা হাঁড়ি থাকবে আপনার দুইটা। আর এই সেম ব্র্যান্ডের প্রেস্টিজ কোম্পানি, সেম ব্র্যান্ডের আর একটু বড় সাইজের আছে, সেটা হচ্ছে আপনার 2.8 লিটার।
জি।
এটাতে আপনার 1.5 কেজির উপরে আপনার ভাত রান্না করতে পারবেন। এটা পাতিলগুলো অনেক বড়, এই যে পাতিলগুলো আছে আপনার অনেক বড়। আর এই স্টিলের পাতিলটা আছে, এটা আপনার গ্যাসের চুলার উপরেও আপনার রান্না করতে পারবে।
জি।
যে গ্যাসের চুলার উপরে এটা রান্না করা যাবে। প্লাস এটা যদি আপনি কখনো কারেন্টের চুলা কিনেন, এই কারেন্টের চুলা যেগুলো আপনার ইন্ডাকশন চুলা আছে, সেই চুলাতেও এটা বসে আপনার রান্না করা যাবে।
জি।
এটাও আপনার দুইটা পাতিল, একটা হচ্ছে আপনার নন স্টিক পাতিল, আর একটা হচ্ছে আপনার স্টিলের পাতিল। এই হচ্ছে আপনার দুইটা পাতিল। এটা 2.8 লিটার, এটা আপনার 1.5 কেজির উপরে আপনার ভাত রান্না করা যাবে এটা।
জি। আর এটা হচ্ছে 1000 ওয়াটের।
জি, এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। আর আরেকটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে আপনার এলজি কোম্পানি।
জি।
এটা হচ্ছে আপনার এলজি কোম্পানি, এটাও আপনার সেম দুইটা পট থাকবে। একটা হচ্ছে আপনার নন স্টিক পট, এই যে এটা হচ্ছে আপনার non stick pot, non stick pot থাকবে। আর একটা থাকবে হচ্ছে আপনার স্টিলের পট। এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের।
এটা 1.8 লিটার, হ্যাঁ স্টিম পট তো থাকবে।
এবং স্টিম পটও থাকছে। জি,
আর এটা হচ্ছে 1.8 লিটার। আর আরেক, হ্যাঁ এটা হচ্ছে আপনার 700 ওয়াট।
700 ওয়াটের। জি,
আর এটা হচ্ছে আপনার 2.8 লিটার, এটা এলজি কোম্পানি, এটা হচ্ছে আপনার 1000 ওয়াটের, এটা এলজি ব্র্যান্ডের।
এটাও 1000 ওয়াটের। জি জি
এটা হচ্ছে আপনার এরকম দুইটা পট থাকবে, একটা স্টিম পট থাকবে, এটার মধ্যে ভাত তরকারি এভরিথিং A to Z আপনার এটার ভিতরে রান্না করতে পারবেন।
জি। আর ভাই এই প্রোডাক্টগুলো আপনি ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এটা আপনার প্রেস্টিজ আর আপনার এলজি দুটোটার ওয়ারেন্টি আপনার সেম 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি দিয়ে দেবো, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো।
5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
এটা
জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
আমরা ডিসকাউন্ট অফার রাখতেছি। এটা প্রেস্টিজ কোম্পানি, যেটা আপনারা এক হাঁড়ি পাচ্ছেন, এটা আমরা রাখতেছি অনলি 2500 টাকা। এটা দিচ্ছি আপনার 1.8 লিটার এক হাঁড়ি যেটা, এটা হচ্ছে আপনার রাখতেছি 2500 টাকা।
2500 টাকা, যেটা 1.8 লিটার 650 ওয়াট। জি জি। আর এটা ঢাকনাটা কিন্তু একদম আনকমন একটা ঢাকনা।
আর জি জি, আর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার 1.8, এটা হচ্ছে দুইটা হাঁড়ি যেটা প্রেস্টিজ কোম্পানি, এটা হচ্ছে আপনার 2800 টাকা।
জি, 2800 টাকা। ভিউয়ার্স, আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ একটা স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার 2800 টাকা দিচ্ছি।
জি, তারপর কোনটা দিচ্ছেন?
তারপর হচ্ছে আপনার 2.8 লিটার, এই 2.8 লিটার আপনার রাখতেছে হচ্ছে আপনার 3200 টাকা, প্রেস্টিজ ব্র্যান্ডের।
জি, 3200 টাকা। জি
এটা প্রেস্টিজ ব্র্যান্ডের 3200 টাকা রাখতেছি। এটা আপনার 1.5 কেজির উপরে আপনার ভাত রান্না করা যাবে। আর ভাত ছাড়া আপনার যে কোনো আপনার রান্না আছে সবই করতে পারবেন এটার ভিতরে, যে সব কিছু করা যাবে এটা।
জি, মানে রান্না ভাজা ভাজি সবকিছুই করা যাবে। জি,
আর এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1.8 লিটার, এটা হচ্ছে আপনার 700 ওয়াটের, এটা হচ্ছে আপনার 3000 টাকা। এই যে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। জি জি,
আর এটা হচ্ছে আপনার 2.8 লিটার ডাবল হাঁড়ি, আর এটা হচ্ছে 1000 ওয়াট, এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি,
জি, আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে বাকি টাকা মাল হাতে পেয়ে বোঝার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানে আসার জন্য আপনার ভাইয়ের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।